পৃথিবীতে আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসে কে? একজনই শুধুমাত্র আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসে। আপনি মনে করতেছেন আপনার মা হয়তো নিঃশর্তভাবে ভালোবাসে না, আপনার মাও আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসে না, আপনার বাবাও আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসে না, স্ত্রী তো প্রশ্নই আসে না, সন্তানকে তো প্রশ্নই আসে না। আপনি সন্তানকে টাকা দেওয়া বন্ধ করে দেন, সন্তান আপনাকে 2 দিন পরে ভুলে যাবে। আপনার স্ত্রীকে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেন, তার খেদমত করা বন্ধ করে দেন, স্ত্রী আপনাকে ভুলে যাবে। বন্ধু বান্ধবকে টাকা পয়সা অথবা সময় দেওয়া বন্ধ করে দেন, বন্ধু বান্ধব আপনাকে ভুলে যাবে, সব কিছু আপনাকে ভুলে যাবে। কিন্তু নিঃশর্তভাবে একজন আপনাকে ভালোবাসে, তিনি হলেন আপনার রব, আমার রব। আপনি যদি রবকে নিঃশর্তভাবে ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসবে। কারণ আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেই এমন একটা স্টেপ আপনাকে নিয়ে যাবে, এমন একটা জান্নাত আপনাকে দিয়ে দেবে যে জান্নাত আজ পর্যন্ত কোনো চোখ আজ পর্যন্ত দেখে নাই, জান্নাতের শব্দ আজ পর্যন্ত কোনো কান শুনে নাই, অন্তর্ধারা কেউ অনুভবও করে নাই যে জান্নাত এত সৌন্দর্যময় হতে পারে, জান্নাতের নাজ নিয়ামত এত সুন্দর হতে পারে। এজন্য পৃথিবীতে একমাত্র নিঃশর্তভাবে ভালোবাসে আমার রব। এজন্য সেই রবের জন্য আমরা সবকিছু করতে চাই, পৃথিবীর সব ভালোবাসা ত্যাগ করে শুধুমাত্র তাকেই ভালোবাসতে চাই যে আমাকে নিঃশর্তভাবে ভালোবাসে।